আসসালামু আলাইকুম, আইফিক্সফাস্ট থেকে পলাশ বলছিলাম। আজকে আমরা একটা ফোন নিয়ে আসছি, এটা হচ্ছে Z-Flip four. তো এটা হলো ডিসপ্লে হঠাৎ করে আসে আবার চলে যায়, এভাবে ভাঁজ দিলে চলে যায়, আবার ই করলে আসে। তো এটার আমরা এই ফ্লাক্স চেঞ্জ করব ডিসপ্লে র্যাবনটায়, এই যে এই র্যাবনটা এখন চেঞ্জ করবো। ফিলিপের এই র্যাবনগুলো ফাইট অনেক সময় ফোল্ড করতে করতে ফাইটা যায়, আবার অনেক সময় র্যাবনগুলো পুইরা যায়। হ্যাঁ, ওভার হিটে ওভার চার্জ দিলে তখন পুইরা যাইতে চেষ্টা করে, সেই ক্ষেত্রে এই র্যাবনগুলো ফাইটা যায়। যদি আপনাদের ডিসপ্লে গ্রিন হয়ে যায় সেক্ষেত্রেও মনে করেন এটা র্যাবন থেকে প্রবলেম হয়। এই যে হলো আমাদের দুটো দুইটা র্যাবন, ঠিক আছে। এটা হচ্ছে এই সেটেরটা যেটা সেটের সাথে ছিল, আর এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট যেটা আমরা এখন লাগাবো। এই র্যাবন দোনোটাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। দেখেন ফ্লিপ ফোনগুলো কাজ করতে প্রায় আমাদের এক থেকে দেড় ঘন্টার মতো সময় লাগে, কারণ এই ফোনগুলোর কাজগুলো অনেক ক্রিটিক্যাল, তো এই জন্য এগুলো আমাদের নিখুঁতভাবে কাজ করতে হয়, এই জন্য একটু টাইমটা বেশি লাগে। কিন্তু এটা শিওর আপনারা এগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট ওকে করে দিতে পারি কাজ। আমাদের সর্বশেষ কাজ শেষ, ঠিক আছে। ফোনটা ফুল ফিটিং করলাম। আর আপনাদের যাদের যাদের এই ধরনের সমস্যা আছে বা গ্রিন গ্রিন স্ক্রিন যে সমস্যাই হোক, ঠিক আছে, চলে আসুন আইফিক্স ফাস্টে, লিফটেড টু তিনশো দশ নম্বর শপ।